আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিও থেকে বেশ কিছু বিষয় আপনারা জানতে পারবেন। যেহেতু আমরা সৌদি আরবে থাকি, সৌদি আরবের অনেক বিষয় নিয়ে আমরা অ্যানালাইসিস করি এবং আমরা অনেক কিছুর সাথে সম্পৃক্ত থাকি। এবং যারা সৌদি আরবে নতুন আসেন, আমরা জানি যে নতুন নতুন অনেক প্রবাসীরা সৌদি আরবে আসেন। আসার পর কিন্তু প্রায় সময় যে বিপদে পড়ে সেটা হলো যে ওয়াইফাই সংক্রান্ত বিলের বিলের মামলার সম্মুখীন হতে হয়, বা সিম কার্ড কেনার ক্ষেত্রে প্রতারণার শিকার হতে হয় এবং ইকামা সংক্রান্ত অনেক বড় একটা জটিলতার মধ্যে পড়ে। সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি জানাবো। এবং এগুলা যদি আপনারা সৌদি আরবে আসার পর করে নেন এবং সতর্ক হন, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনি হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকতে পারবেন এবং ঝামেলামুক্ত থাকতে পারবেন। আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম বলবো যে আমরা সৌদি আরবের নতুন আসার পর আমাদের পাসপোর্টে এয়ারপোর্ট থেকে একটা হুদুদ নাম্বার বলি আমরা, যেটাকে বলে এয়ারপোর্টের বর্ডার নাম্বার। আগে যখন এমআরপি পাসপোর্ট থাকতো বা এমআরপি পাসপোর্ট দিয়ে যারা নতুন ভিসা দিয়ে সৌদি আরব আসতো তাদের এই পাসপোর্টে কিন্তু একটা বর্ডার নাম্বার লিখে দিত। এখন বর্তমানে সেটা দেয় না, মাঝে মধ্যে একজন দুইজনকে দেয়, সেটা না বললেই চলে। তো বর্ডার নাম্বার কিন্তু দেয় না। সৌদি আরবে আপনার আসার পর সর্বপ্রথম যে কাজটা, আপনাকে অবশ্যই বর্ডার নাম্বার সংগ্রহ করতে হবে। আর আপনার পাসপোর্টে যেহেতু বর্ডার নাম্বার লেখা থাকবে না, সেইটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে আপনি বর্ডার নাম্বার বের করবেন। বর্ডার নাম্বার বের করার জন্য কয়েকটা ওয়ে আছে। আমি আপনাদেরকে সহজ সংক্ষেপ একটা এই রাস্তা দেখিয়ে দেবো যেটার মাধ্যমে আপনি বর্ডার নাম্বারটা খুব সহজে বের করতে পারবেন এবং কিভাবে বের করতে হবে সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্ট বক্সের প্রথম কমেন্টেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আমি একদম এ টু জেড দেখিয়ে দিয়েছি কিভাবে বর্ডার নাম্বার বের করবেন আপনার পাসপোর্ট দিয়ে। যাই হোক, এবার আসি যে বর্ডার নাম্বার বের করবেন কেন। সৌদি আরবে আসার পর আপনার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ হলো বর্ডার নাম্বার। এই ট্রায়াল পিরিয়ড ইকামা নাম্বারটা আপনার তিন মাসের জন্য বৈধতা দিবে। তিন মাসের মধ্যে আপনার কফিল যদি ইকামা বানিয়ে দেয় তাহলে এই নাম্বারটা ডিসেবল হয়ে যাবে, আপনার ইকামার একটা নতুন নাম্বার আসবে। এখন আপনি যদি একটা কোম্পানি বা কফিলের আন্ডারে আসেন, কফিলে যদি আপনার ইকামা না বানিয়ে দেয় বা আপনি ইকামা না বানাতে পারেন এবং সেই ক্ষেত্রে যদি এই বর্ডার নাম্বারটা আপনার কাছে না থাকে, জানা না থাকে বা আপনার কাছে না থাকে, পরবর্তীতে আপনি অনেক বড় একটা বিপদে পড়বেন। বিপদ পড়লে আপনি সেটা থেকে উদ্ধার হতে পারবেন, তবে সেখানে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাকে উদ্ধার হতে হবে। তো সেই পরিশ্রম বা সেই ঝামেলার ভিতরে না পড়তে চাইলে আপনারা অবশ্যই এই কাজটা করে নেবেন, বর্ডার নাম্বার বের করে নেবেন। বর্ডার বর্ডার নাম্বার বের করে নেওয়ার পর আপনার যেটা করবেন, আপনি বর্ডার নাম্বার দিয়ে সৌদি আরবের absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় কিভাবে সেই ভিডিওর লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটাও আপনারা দেখে নেবেন। তো absher অ্যাকাউন্ট করে নেবেন, করে নিলে হবে কি যে আপনার কফিল আপনার ইকামা বানাইছে কিনা সেই তথ্যটা আপনি জানতে পারবেন এবং আপনার বৈধতা এবং আপনার যে টেম্পোরারি ট্রায়াল পিরিয়ডের যে একটা টেম্পোরারি ইকামা থাকে সেটা আপনি absher অ্যাকাউন্টের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, সেগুলো সব ওই ভিডিওতে পাবেন। এইগুলো এক নাম্বার, এটা কিন্তু আপনার জন্য সবচাইতে ইম্পর্ট্যান্ট, সবচাইতে প্রয়োজনীয়। এই গেল এক নাম্বার। দুই দ্বিতীয়ত হলো যে আপনি সৌদি আরব আসার পর নিশ্চয়ই একটা সিম কার্ড কিনবেন, সেটা যখন তখন কিনেন, ইকামা হওয়া হওয়ার আগে কিনেন কিংবা ইকামা হওয়ার পরে কিনেন। বেসিক্যালিভাবে আপনি বৈধভাবে বা কন্টিনিউ ব্যবহার করার জন্য, আনলিমিটেড ব্যবহার করার জন্য আপনি একটা সিম কার্ড কিনতে গেলে আপনার ইকামার প্রয়োজন হবে। ইকামা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটা সিম কার্ড কিনতে হবে। তো এই সিম কার্ডটা আপনি কোথায় থেকে কিনবেন? যে কোনো কোম্পানির, সৌদি আরবে মোবাইলি, এসটিসি, ফ্রেন্ডি, লেবারা, বহুত রেডবুল, বহুত ধরনের কোম্পানির সিম কার্ড আছে। আপনি যে কোনো একটা সিম কার্ড কিনতে পারেন আপনার চয়েস অনুযায়ী। তবে এই সিম কার্ডটা আপনি কোথায় থেকে কিনবেন? সৌদি আরবে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ফুটপাতে এই ধরনের সিম কার্ড বিক্রি করে। একই SIM card, same SIM card আপনি কাস্টমার কেয়ারও পাবেন। তো আপনি যেটা বাংলাদেশে হয় যে রিক্সা দিয়ে অটো দিয়ে ঘুরে ঘুরে সিম কার্ড বিক্রি করে, আবার অফিসের থেকেও আপনি কিনতে পারবেন। অবশ্যই আপনাকে এই সিম কার্ডটা কিনতে গেলে আপনাকে একটা কাস্টমার কেয়ার থেকে কিনতে হবে। কাস্টমার কেয়ার থেকে কিনলে আপনার এখানে আপনি নিরাপদে কিনতে পারবেন এবং সেই সিম কার্ডটা নিয়ে আপনি নিরাপদে ব্যবহার করতে পারবেন। আপনি যদি ফুটপাত থেকে একটা সিম কার্ড কিনেন, সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট ইকামা দিয়ে আপনি সিম কার্ড কিনতে পারবেন ঠিক কাস্টমার কেয়ারের মতন। কিন্তু আপনি যখন ফুটপাত থেকে বা একটা বাইরে থেকে মার্কেট থেকে একটা সিম কার্ড কিনবেন উইদাউট কাস্টমার কেয়ার ছাড়া, অর্থাৎ আপনি কাস্টমার কেয়ার ছাড়া যদি বাইরে আদার কোনো দোকান থেকে বা প্রতিষ্ঠান থেকে যদি সিম কার্ড কিনেন, তাহলে সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট কপি করা হবে। আপনার একটা ফিঙ্গারপ্রিন্টের জায়গায় পাঁচটা, ছয়টা, সাতটা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে রাখবে এবং পাঁচ থেকে সাতটা, দশটা যেই কটা পারে সুযোগে সন্ধানে আপনার নামে অনেকগুলো সিম কার্ড তারা রেজিস্ট্রেশন করে রাখবে। আর সেই সিম কার্ডগুলো বেশিরভাগই হবে আপনার পোস্ট পেড বিল সিস্টেম, প্রিপেডও হবে, পোস্ট পেডও হবে, তবে পোস্ট পেড বেশিরভাগ হবে। তো সেখানে আপনি প্রতারণার শিকার হবেন। কিছুদিন পরে দেখবেন যে আপনার নামে ওয়াইফাই বিল আসে, সিম কার্ডের মাসিক বিলের মেসেজ আসে আপনার মোবাইলে, বিভিন্নভাবে আপনার এই বিলের এইগুলো মেসেজগুলো আপনার মোবাইলে আসবে আর বলবে যে আপনি বিলগুলো পরিশোধ করেন, কারণ আপনার নামে ওই সিমগুলো। পরবর্তীতে আপনি যখন এটা বুঝবেন না, জানবেন না, আপনি পাত্তা দিবেন না বা অ্যালাউ করবেন না, পরবর্তীতে আপনার বিরুদ্ধে একটা মামলা হবে, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন, সৌদি আরব থেকে যেতে পারবেন না, জেল হবে। তো সেই টাকাগুলো আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। উইদাউট পরিশোধ ছাড়া আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। এটা বিশাল বড় একটা বিপদ, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারা যেই কোনো সময় সিম কার্ড কিনেন না কেন, সৌদি আরবে আসার পর আপনি অবশ্যই কাস্টমার কেয়ার থেকে কিনবেন। আপনি কারোর সাথে গিয়ে বা কারোর সাথে কারোর সহযোগিতায় আপনি কাস্টমার কেয়ার থেকে একটা সিম কার্ড কিনবেন, সেটা ব্যবহার করবেন। সেখানে আপনি প্রতারণা হওয়ার সম্ভাবনা একদম জিরো জিরো জিরো। এই গেল দ্বিতীয়। দ্বিতীয়ত হলো যে আপনি সৌদি আরবে আসার পর আপনি একটা সিম কার্ড ব্যবহার করবেন, সেখানে আপনার মোবাইলে যদি কখনো কেউ ফোন দিয়ে আপনাকে লোভনীয় কোনো অফার দেখায়, আপনি সেটা শুনবেন, জানবেন, বুঝবেন, ঠিক আছে। যদি আপনাকে ওই লোভনীয় অফারের মধ্যে থেকে যদি আপনাকে বলে বা আপনি রাজিও হলেন ওই অফারে, কিন্তু যদি আপনাকে বলে যে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে এবং আপনার প্রথমে আপনার ইকামা নাম্বারটা নিতে চাইবে, ইকামা নাম্বার আপনি দিয়ে দিলেন, সাদা মনে কাদা নেই, জমের কি ভয়। পরবর্তীতে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, মেসেজ আসবে, বলবে সেই ওটিপি কোডটা দিতে বলবে, আপনি অবশ্যই সেই ওটিপি কোড দেবেন না। এক কথায় আপনার মোবাইলে আসা কোনো ধরনের ওটিপি কোড কারোর সাথে শেয়ার করবেন না, সেটা যে কোনো মাধ্যমে হোক। কেউ যদি আপনাকে ফোনের মাধ্যমে আপনাকে বিশাল অঙ্কের টাকার অফার দেয়, আপনি লটারি পাইছেন, আপনি এই সদস্য হয়েছেন, সেই সদস্য হয়েছেন, এত রিয়াল পাবেন, পঞ্চাশ হাজার রিয়াল পাবেন, এরকম ধরনের অফার দিব, দেওয়ার পর আপনাকে বলবে ঠিক আছে আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, বিভিন্নভাবে গুছিয়ে ফেসিয়ে কথা বলবে, তারপরে আপনাকে মোটিফাই করে আপনার কাছ থেকে ওটিপি কোড নেওয়ার চেষ্টা করবে। আর যদি ইনকেস আপনি ওই ওটিপি কোডটা দিয়ে দেন, তাহলে আপনি বিশাল একটা বিপদে পড়বেন। হতে পারে যে আপনার কাছ থেকে আপনি তার যেই ব্যক্তি আপনাকে ফোন দিছে তার কাছ থেকে আপনি দশ হাজার বিশ হাজার রিয়াল নিছেন, ঠিক আছে, সেটা অনলাইনের মাধ্যমে, স্ট্যাম্পের মাধ্যমে আপনি টাকা নিছেন, সেটারও ওটিপি কোড হতে পারে যে অনলাইনে আপনি কন্ট্যাক্টের মাধ্যমে টাকা নিছেন। সৌদি আরবে স্ট্যাম্প হয় অনলাইনে, আদালতের মাধ্যমে, ফিজিক্যালি না। তো এক কথায় আপনি ওটিপি কোড কাউকে দিবেন না, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই সচেতন থাকবেন। এবং আপনার যখন ইকামা বানিয়ে ফেলবে কফিল বা কোম্পানি, আপনার যখন ইকামা বানাবে, ওই ইকামা দিয়ে আপনি নতুন করে আবার absher অ্যাকাউন্ট খুলবেন। আমি যে প্রথমে বললাম যে বর্ডার নাম্বার দিয়ে absher অ্যাকাউন্ট খুলবেন, বর্ডার নাম্বার দিয়ে absher অ্যাকাউন্ট খোলার পর যদি আপনার ইকামা বানায়, তাহলে বর্ডার নাম্বার দ্বারা যে absher অ্যাকাউন্ট খুলবেন বা রেজিস্ট্রেশন করছিলেন সেটা কিন্তু বাদ হয়ে যাব। পরবর্তীতে আপনার ইকামা নাম্বার দিয়ে নতুন করে একটা এই absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এবং পাশাপাশি কিউয়া প্ল্যাটফর্ম আছে, কিউয়া প্ল্যাটফর্ম আপনারা স্ক্রিনে ফলো করেন। আমি যেই প্ল্যাটফর্মের কথা বলি সেগুলা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিই। তো এই কিউআর প্ল্যাটফর্ম এবং absher অ্যাকাউন্ট এগুলা ইকামা নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে রাখবেন, ঠিক আছে? কেন করে রাখবেন সেই বিষয়টা অনেক লম্বা প্রসেস, ভিডিওটা এমনি লম্বা হয়ে গেছে, সেগুলো আমি অন্য ভিডিওতে জানিয়ে দিব। তবে এগুলো আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে বর্ডার নাম্বার সংগ্রহ করে রাখবেন সৌদি আরব আসার পর। সিম কার্ড কেনার ক্ষেত্রে আপনি সচেতনভাবে কাস্টমার কেয়ার থেকে সিম সিম কার্ড কিনবেন। দ্বিতীয়ত তৃতীয়ত হলো যে আপনি আপনার মোবাইলে আসা ওটিপি কোড কারোর সাথে শেয়ার করবেন না। চতুর্থ হলো আপনার ইকামা বানানোর পর ইকামা দিয়ে আপনি কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করবেন এবং absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রাখবেন, ঠিক আছে? তো আজকের মতন এই কয়টা বিষয়, আরও অনেক বিষয় আছে, আমি সেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। তো আপাতত আপনার জন্য ইম্পর্টেন্ট হলো এই কয়টা বিষয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এগুলা নিয়ে আপনি অবশ্যই সচেতন থাকবেন, যেগুলো করার দরকার সেগুলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।